মুরুব্বী মুরুব্বী থ্রি পিসের দাম কমছে, থ্রি পিসের দাম কমছে।
কি কোন ভাই? ভাই
5 পিস থ্রি পিস মাত্র 1250 টাকা।
কি কোন ভাই?
5 পিস থ্রি পিস 1250। শুধু হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট।
1250
তো আমাদের এজেন্ট, আমাদের যদি সরাসরি শপে আসেন সেক্ষেত্রে এশিয়ান টেলার্স ম্যাজিক বলের মধ্যে আপডেট কালেকশন, এটা রাঙা দিব রাঙুলি থ্রি পিস দিয়ে দেখেন।
ঠিক বল। তো ওয়াও দেখেন ফ্লাওয়ার,
এদিক দিয়ে আপনার যাত্রাবাড়ি, চট্টগ্রাম, কুমিল্লা থেকে আসতে পারবো, আর ওই দিক দিয়ে আসতে পারবো আপনার সিলেট থেকে, তারপর হবিগঞ্জ থেকে। এশিয়ান টেলার্সের বারান্দা, এই যে এখানে আইসা দাঁড়াইবেন, কল দিবেন, আমরা নিয়ে যাবো। আর বলি এশিয়ান টেলার্সের বারান্দায় এই গলি দিয়ে সোজা 1 মিনিট হাঁটবেন, আমার দোকানে চলে যেতে পারবেন। হচ্ছে পাইকারি দোকান, এটা হচ্ছে সততা কালেকশন, একদম এই যে দেখেন কালেকশন দেখেন, কালামকারী পাকিজা রঙের মালহার থ্রি পিস দেখেন, আরিবাটিকের কালেকশন দেখেন, বডিটা হবে কাতান বডি, হচ্ছে জামাটা একদম কালেকশন দেখেন, আর্টওয়ার্কের কাজ করা দেখেন, কালেকশন দেখেন।
এই দেখেন ওয়াও দেখেন তার পাকিজা যাচ্ছেন। ওয়াও দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা দেখেন ভাই, আলে দেখেন মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে জমজম কটন আছে, কালামকারী, মানে হিউজ পরিমাণে কালেকশন করছি, নতুন নতুন কালেকশন আছে, নতুন সবে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
তো নতুন সবাই নতুন নতুন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই, একদম আপডেট কালেকশন পেয়ে যাবেন।
ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন।
এছাড়া যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্সে 20,000 40,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবো।
মাল নিতে পারবে তাই তো ভাই?
510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে দিব।
মাল নিতে পারবে, হোম ডেলিভারি নাকি ভাই?
জি, হোম ডেলিভারি বলেন, কুরিয়ার সার্ভিসে বলেন, মানে যার যেরকম ভাবে সুবিধা ওরকম ভাবে আমরা করে দিব।
সে নিতে পারবে তাই তো ভাই?
জি অবশ্যই।
ও আজকে শুরু থেকে দেখাচ্ছেন ভাই
আজকে শুরুতে দেখাবো 5 পিস থ্রি পিস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি অবশ্যই, একটা জামা দেখা দিব, কালার আছে অসংখ্য, ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
তো
অনলি 250 টাকা পিস পড়বে। দেখেন কালেকশন দেখেন।
250 টাকা দেখেন মাশাআল্লাহ দেখেন জামা, এই দেখেন
জি এটা হচ্ছে আপনার জামাটা, জি এটা হচ্ছে জামাটা, আর এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। জি সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
সালোয়ার সব
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে প্রিন্টের, ওড়না প্রিন্ট করা, সালোয়ার প্রিন্ট করা।
দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন
এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না আর সালোয়ার একদম প্রিন্ট করা রয়েছে। 5 পিস পেয়ে যাবেন অনলি 1250।
অনলি 1250।
জি অবশ্যই। আরো দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি 250।
ও দেখেন
জি অবশ্যই।
250 টাকা তাই তো ভাই?
এই যে আরেকটা প্যাকেজ আছে, আরো প্যাকেজ আছে, 5 পিস থ্রি পিস 1400 টাকা।
এটা কি ভাই? কি কোন ভাই?
5 পিস থ্রি পিস 1 2 3 4 5, 5 পিস 1450 টাকা।
5 তাই নাকি ভাই?
একদম অসংখ্য কালার ডিজাইন রয়েছে। জি অবশ্যই। এই যে দেখেন একটা জামা দেখা দিচ্ছি, 5 পিস 1400। এই যে এটা হচ্ছে জামাটা পিওর কটনের।
পিওর কটনের মধ্যে এই দেখেন অনলি 280 জামাটা ম্যাচিং করা থাকবে।
জি এই যে দেখেন অনলি 280 টাকা থ্রি পিস। জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি অবশ্যই। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা সুতির মধ্যে না ভাই?
জি অবশ্যই। এটার মধ্যে 5টা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
ডিজাইন আছে দেখতে পারেন 280 টাকা।
অনলি 280 টাকা থ্রি পিস দিচ্ছি। জি 280 টাকা দিচ্ছি থ্রি পিস। তারপরে এই যে আরো প্যাকেজ আছে, আরো প্যাকেজ আছে, আরো প্যাকেজ আছে।
আরো প্যাকেজ আছে ভাই।
5 পিস থ্রি পিস পেয়ে যাবেন অনলি 1800 টাকা।
কি কন ভাই?
5 পিস থ্রি পিস 1800 টাকা।
তার মানে প্যাকেজে প্যাকেজ, তাই তো ভাই?
প্যাকেজের অফার, শুধু প্যাকেজের অফার। এই যে দেখেন, এটা রেট পড়বো অনলি 360 টাকা।
360 টাকা।
অনলি 360 টাকা দিচ্ছি।
ও ভাই দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ জামা থাকবে। জি, নিচেরটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে।
ও দেখেন
এই যে দেখেন, জি একই প্রিন্টে থাকবে।
সেম প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 4.75 হাত।
এই দেখেন ভাই, কয় হাত হবে এটা?
অনেকে 5 হাত বলে, আমরা ওইরকম বলি না, মানে যেটা সত্য ওইটাই বলি।
4.75 হাত হবে।
সততা কালেকশন, সৎভাবে ব্যবসা করে, সৎভাবে ব্যবসায়িক আপনার যেমন আইডিয়া দেয়।
জি জি, এটা কত দিচ্ছেন?
এটা অনলি 360 টাকা।
360 টাকা।
জি, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে।
কালার হবে
জি, কালার হবে 5 কালার, 5 ডিজাইন, 5 পিসও চাইলে নিতে পারবেন, অনলি 1800 টাকা।
1800 টাকা।
জি অবশ্যই।
তো আরো প্যাকেজ ভাই, তাই নাকি ভাই?
তারপরে এই যে আরো প্যাকেজ রয়েছে, প্যাকেজের শেষ নাই, আরো প্যাকেজ রয়েছে। জি অবশ্যই, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করার প্যাকেজ।
এমব্রয়ডারি কাজের।
জি, এমব্রয়ডারি কাজের প্যাকেজ, এই যে দেখেন।
ও ভাই দেখেন, যারা কাজ করা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি অবশ্যই, এটা পড়বো আপনার 5 পিস 2400 টাকা।
এই দেখেন, কি কন ভাই?
5 পিস থ্রি পিস দিচ্ছি অনলি 2400 টাকা, এমব্রয়ডারি কাজ করা।
5 পিস এমব্রয়ডারি কাজের থ্রি পিস 5 পিস 2400।
জি 2400। আর এটা রেট পড়ছে অনলি 480 টাকা।
দেখেন 480 টাকা করে এমব্রয়ডারি থ্রি পিস, তাই তো ভাই?
জি 480 টাকা এমব্রয়ডারি থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি ওড়নাতে সহ কাজ করা রয়েছে।
দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না।
ওয়াও দেখেন কালার হবে না ভাই?
জি কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে 5টা কালার দেখা দিলাম।
5টা করে কালার থাকবে, তাই তো?
জি 5টা করে কালার থাকবে আর অসংখ্য ডিজাইন থাকবে। অনলি 480 টাকা দিচ্ছি।
480 টাকা।
জি, এই যে কালামকারীও প্যাকেজের অফার, কালামকারীও প্যাকেজ, শুধু প্যাকেজ চলবে আজকে।
কি কোন ভাই? কালামকারী প্যাকেজ, তাই নাকি ভাই?
জি 5 পিস থ্রি পিস দিব অনলি 2400 টাকা।
কি কোন ভাই?
জি 2400 টাকা। এটা হচ্ছে আপনার, জি 2400।
2400 টাকা ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালামকারী প্যাটেল যেটা ওইটা।
প্যাটেলের মধ্যে। এই দেখেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ, কালামকারী প্যাটেল ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন কালামকারী প্যাটেলের। এটা হচ্ছে জামাটা। জি এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা হবে, যত মোটা লম্বা হোক সবার হবে। আর এটা ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচের কাপড় হবে হাতার কাপড় অংশ।
সবার ভাই। ব্যাক সাইডটাও দেখেন, ওনাটা দেখবে
জি অবশ্যই সালোয়ার ম্যাচিং, ওনার থাকবে 5 হাত। এটা রেট পড়ছে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
5 হাত। কি বলেন ভাই?
দেখেন জি কালেকশন দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
480 টাকা ভাই মাত্র। এই দেখেন ভাই, রং 5টা করে কালার
আর এটার মধ্যে কালার রয়েছে 5টা। জি 5টা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, অসংখ্য কালার থাকবে। অনলি 480 টাকা পিস পড়বে।
ভাই, রং গছ থাকবে তো ভাই?
রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে, রং গেলে বানাল জামা ফেরত।
তাই নাকি ভাই?
তারপরে এই যে পাকিজার মাল নিয়ে আসছি, পাকিজা রঙের মাল আর থ্রি পিস।
সবই ফেরত পাবে, তাই তো ভাই? কি বলে ভাই? পাকিজার মালা।
জি পাকিজা এতদিন বিক্রি করছি, অনেকে মনে করেন পায় নাই, শেষ হয়ে গেছিল, আবার নতুন করে নিয়ে আসছি।
জি জি। ও দেখেন, যারা পাকিজা চাচ্ছেন, ওয়াও ভাই সিল করা থাকবে নাকি ভাই?
এই যে দেখেন পাকিজা রঙের মাল হার থ্রি পিস কালেকশন দেখেন। জি একদম সিল দেওয়া থাকবে, একদম পাকিজা লোগো দেখা দিব। এই যে পাকিজা, জি অবশ্যই এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ।
এই দেখেন পাকিজার লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
আর এটা সামনে পিছে একই প্রিন্টের, খুবই চমৎকার প্রিন্ট থাকবে। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
5 হাত।
জি 5 হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার।
এই দেখেন ওড়নাটা দেখেন, পাকিজার মধ্যে পাচ্ছেন ভাই। পাকিজা কত দিচ্ছেন ভাই?
পাখিরা যে কোনো দোকান থেকে নেবেন, যদি হোলসেলে নেন 600 টাকা লাগবে, 600 টাকা লাগবে।
আর আপনি
আর আমরা দিচ্ছি অনলি 480 টাকা, 480 টাকা দিচ্ছি পাকিজা।
কি কোন ভাই? 480 টাকায় পাকিজা ভাই,
জি পাকিজা মালহার। এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
কালার হবে আর কি। জি জি।
অনলি 480 টাকা দিচ্ছি পাকিজা মালহার।
তারপর কি কন ভাই?
আরো প্যাকেজ রয়েছে, প্যাকেজের শেষ নাই। এটা হচ্ছে বাটিকের আরি কাজ করা, আরি কাজ করা 2600 টাকার প্যাকেজ, 5 পিস 2600, 100 টাকা ডিসকাউন্ট, 5 পিস 2500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট 5 পিসে।
বাটিকের আরি। কি কন ভাই?
এই যে দেখেন আরি বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে আরি কাজ করা, জামায় কাজ করা, আর ওড়না থাকবে নামাজি ওড়না, ওড়নাতে টার্সেল করা থাকবে।
ভাই আরি বাটিকের মধ্যে, তাই তো ভাই? নামাজ না।
এই যে দেখেন,
এই দেখেন বড়িটা দেখাই।
এই যে দেখেন আরি বাটিকের কালেকশন দেখেন, ফুল বডিতে থাকবে একদম আরি কাজ করা, একদম ফ্রি সাইজ।
ওয়াও, দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা, দেখুন একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এটা কিন্তু শুধু জামা, হাতার কাপড় কিন্তু আলাদা।
জামা জি জি এক্সট্রা থাকবে আর কি।
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট, আর হাতের কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে 5 হাত।
৫ হাত হবে।
জি, ওড়না থাকবে টার্সেল করা ওড়না।
কত বলুন ভাই? ৫ পিস
5 পিস 2600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 5 পিস 2500 টাকা, 500 টাকা পিস পড়তেছে।
২৫০০ টাকা মাত্র, তাই নাকি ভাই?
এই যে দেখেন কালার কিন্তু রয়েছে, কালার যার যেই কালার পছন্দ নিতে পারবো, অনলি 500 টাকা পিস হোলসেল রেটে।
অনলি ৫০০ টাকা।
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কুমকুম।
তারপরে এটা কিসের মধ্যে ভাই? ইন্ডিয়ান কুমকুম ভাই।
জি, ইন্ডিয়ান কুমকুম কাতানের মধ্যে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কুমকুম।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ। এটা কিন্তু বডিটা হবে কাতান বডি।
কাথান বডি হবে, তাই তো?
জি, এটা হচ্ছে জামাটা, আর এটা ব্যাক পার্টটা একই প্রিন্টের থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সেম ম্যাচিং প্রিন্ট হবে, তাই তো?
জি, আর এটা ভিতরে ফলসের কাপড় আছে কিন্তু।
ফলস থাকবে, তাই তো?
জি, ফলস থাকবে, সালোয়ার থাকবে একই সাথে। আর এটা ওড়না থাকবে 5 হাত।
ওড়নাটা দেখেন ৫ হাত হবে ওড়না।
জি, 5 হাত ওড়না থাকবে। ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে, ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, একদম গর্জিয়াস, তাই তো ভাই?
জি, একদম গর্জিয়াস ওড়না থাকবে।
কত সেটা ভাই?
এটা পড়বো আপনার 650, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550, 100 টাকা ডিসকাউন্ট।
৫৫০ টাকা মাত্র।
জি, কালার রয়েছে কিন্তু দুইটা কালার আছে, আরো অসংখ্য কালার ডিজাইন আছে।
ও দেখেন দুইটা কালার হবে, তাই তো? ও সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশে 64 জেলা মাল নিতে পারবেন।
তারপর
তারপর এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল থ্রি পিস।
ভাইরাল নাকি ভাই?
জি, ভাইরাল থ্রি পিস। এটা হচ্ছে আপনার জমজম কটনের ball design, magic ball design নিয়ে আসছি।
এই দেখেন,
দেখেন ম্যাজিক বলের মধ্যে আপডেট কালেকশন, এটা হচ্ছে নতুন প্রিন্ট করা হয়েছে, ম্যাজিক বলের মধ্যে নতুন প্রিন্ট করা হয়েছে।
ওয়াও, ম্যাজিক বল,
আর 510 টাকা দা 1000 টাকা, 10,000 টাকা, 5000 টাকা পর্যন্ত মাল নিতে পারবো।
তাই নাকি ভাই?
510 টাকা 10,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবো।
এই দেখেন ভাই,
এই যে দেখেন সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাহলে বুঝতে পারবো।
কত এটা ভাই?
জি, এটা দিচ্ছি আপনার 850, এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা দিচ্ছি।
অনলি ৭৫০ টাকা ভাই।
750 টাকা দিচ্ছি, 850 টাকার থ্রি পিস। এই যে দেখেন ওনারা দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
দেখেন, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, একদম কালারফুল হবে, তাই তো ভাই?
এই যে এদিক দিয়ে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে। কালার কিন্তু একটা দুইটা না, যার যে কালার পছন্দ এক পিস এক পিস করে নিতে পারবো। এই যে দেখেন, জি, এক পিস এক পিস করে কালার 10 পিস নিলে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠা দিব।
তাই নাকি ভাই? এক পিস করে নিতে পারবে। এই দেখেন ওয়াও, কালেকশন দেখেন ভাই,
দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ জামা থাকবে, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, আর ওনাটা থাকবে 5 হাত।
ম্যাচিং হবে। ওড়নাটা দেখেন ৫ হাত হবে মাশাআল্লাহ, বিভিন্ন কালার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
জি, 5 হাত ওনা থাকবে। এই যে দেখেন
কত বলুন ভাই?
এটা রেট পড়বো আপনার 750, 750 টাকা হোলসেল রেট।
৭৫০ টাকা হোলসেল, তাই তো?
খুচরা বিক্রি করতে পারবো হাজারের উপরে, হাজারের উপরে বিক্রি করতে পারবো একদম নিশ্চিন্তে।
তাই নাকি ভাই? ও তারপর ভাই,
জি, তারপর কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস, রঙে রাঙা দিব রাঙ্গুলি থ্রি পিস দিয়ে।
এই ভাই রাঙ্গলি ভাই, তাই নাকি ভাই?
জি অবশ্যই, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের, গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারবো।
দেখেন ফ্লাওয়ার ডিজাইন, তাই তো?
রঙে রাঙা দিব রাঙ্গুলি থ্রি পিস দিয়ে।
ওয়াও, দেখেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে চাচ্ছেন না, দেখুন পুরোটা কিন্তু ফ্লাওয়ারের প্রিন্ট করা থাকবে দেখুন।
দেখেন কালেকশন দেখেন, জি, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা। জি অবশ্যই দেখা দিব, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওড়নাটাও দেখেন, তার মানে বডিতে ছোট ফ্লাওয়ারের প্রিন্ট থাকবে, তাই তো?
জি অবশ্যই ওড়নাটা থাকবে 5 হাত।
এই দেখেন ওড়নাটা দেখেন, বড় ফুল এবং ছোট ফুলের মিশ্রণ থাকতেছে দেখেন।
জি অবশ্যই দেখেন এটা রেট পড়বো 800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট চলবে, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা দিয়ে দিব, 700 টাকা দিয়ে দিব।
কত এটা ভাই? তাই নাকি ভাই? অনলি 700 টাকা ভাই,
কালার রয়েছে 3-4টা কালার আছে, আরো ডিজাইন আছে।
ডিজাইন আছে তাই তো?
যে যারা নাকি কালার দেখবেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন।
তারপর
জি তারপরে এই যে আরো কালেকশন আছে দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কালার ডিজাইন দেখতে পারবেন।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার পোসেকের মধ্যে, ইন্ডিয়ান পোসেক।
ইন্ডিয়ান
জি ইন্ডিয়ান পোসেক, এই যে দেখেন পোসেকের, জি অল ওভার কাজ করা।
কাজের মধ্যে না ভাই?
এই যে পোসেক দেখেন, পোসেকের কালেকশন দেখেন, অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না সহ কাজ করা, একই কাজ করা থাকবে।
এই দেখেন, ওয়াও, দেখেন পুরোটা কিন্তু কাজ করা দেখেন, সব জায়গায় কাজ করা থাকবে তাই তো?
এই যে দেখেন কাজগুলা উল্টা সাইড দিলে বোঝা যায়।
বোঝা যায় আর কি। জি, যেহেতু
জি আর সরাসরি আসলে আপনি বুঝবো, ক্যামেরার মধ্যে হয়তো বা ওইরকম ভাবে বোঝা যাচ্ছে না।
ওড়নাটা কিসের মধ্যে ভাই?
জি এই যে ওড়নাতে থাকবে আরি কাজ করা।
আরি কাজ দেখেন, ডিজিটালের মধ্যে আরি পাচ্ছেন দেখুন, কত সুন্দর একটি কালেকশন।
জি ওড়নাতে থাকবে আরি কাজ করা দেখেন।
কত এসেছেন ভাই?
জি আর এগুলি কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
কত ভাই?
কালার দেখাই তারপর অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
এই দেখেন কালার হবে কটা ভাই?
এই যে কালার থাকবে 5টা কালার, আর একটা রেট পড়বে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি, 650 টাকা দিয়ে দিচ্ছি।
কটা? 750। কি বলেন ভাই? 650 টাকা ভাই। দেখেন এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
বুটিক্সের মধ্যে দেখেন, তার মানে সব ধরনের কালেকশন আছে।
জি বুটিক্সের কালেকশন, এই যে দেখেন বুটিক্সের সব ধরনের কালেকশন আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন, গলা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ। জি জি
এটা কিন্তু আপনার কোনো নেকলেস পরতে হইব না, একদম নেকলেসের মতো কাজ করা রয়েছে।
জি জি
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং।
জি ম্যাচিং সালোয়ার, আর ওনাটা থাকবে 5 হাত।
ওনারা তো 5 হাত একদম প্রিন্টের মধ্যে হবে দেখুন।
জি 5 হাত নামাজি ওনা থাকবে। দেখেন ওনাটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিন্টের ওনা রয়েছে।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
আরেকটা রেট দিয়ে দিব অনলি 750 টাকা, 750 টাকা দিয়ে দিব বুটিক্সের কালেকশন।
750 টাকা। কালার কটা?
কালার রয়েছে 3-4টা কালার আছে, এই যে দুইটা কালার দেখালাম, তারপরও কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দেখা দিব।
3-4টা কালার আছে। জি এরপরে এটা কি বিবেকের?
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, বিবেক ব্র্যান্ডের অরিজিনাল বিবেক ব্র্যান্ডের।
অরিজিনাল বিবেকের পাচ্ছেন।
জি এই যে দেখেন এটার মধ্যে কালার রয়েছে তিনটা। এই যে দেখেন বিবেকের সিকোয়েন্সের কাজ করা, দেখেন কালেকশন দেখেন।
ওয়াও, ক্যাটালগ থাকবে তাই তো ভাই?
জি ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এটা হচ্ছে জামাটা, জি আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
মাশাআল্লাহ দেখেন জামাটা পাচ্ছেন, ওনার
ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে 5 হাত নামাজি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে।
5 হাত।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না থাকবে, আর এক বড় 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কালার কটা হবে?
কালার থাকবে তিনটা। আর এটা কিন্তু একদম অফার প্রাইসে দিব 850 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 750, 750 টাকা।
তিনটা। কত দিচ্ছেন ভাই? 750 টাকা।
আমাদের এখান থেকে কিন্তু হাজার হাজার শত শত কালেকশন রয়েছে, সব কালেকশন তো আর একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেখানো যায় না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাই।
জি জি, শুধুমাত্র ধারণা দিলাম আর কি।
জি অবশ্যই ধারণা দিলাম, তারপরে যদি আরো অন্যান্য কালেকশন নেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখতে পারবেন। এই যে আরেকটা, জি অবশ্যই।
64 জেলা নিতে নিতে পারবে, তাই তো ভাই?
আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের বিনচা এদের কালেকশন, ওড়নায় কাটওয়ার্ক করা সহ থাকবে।
হ্যাঁ, এই দেখেন কাটওয়ার্ক করা থাকবে।
জি, ওড়না থাকবে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ জামা, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
জি, ওনাটা মানে সুতি হবে মা, সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, সুতি সালোয়ার থাকবে। আর ওড়না থাকবে খুবই চমৎকার, ওড়না দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
কাটওয়ার্কের কাজ পাচ্ছেন।
এই যে দেখেন কাটওয়ার্কের কাজগুলো দেখেন খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
ও দেখ, কত এটা?
এটা রেট পড়বে আপনার 1000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 900 টাকা।
অনলি 900।
অনলি 900 টাকা দিয়ে দিব কাটওয়ার্কের কাজ করা।
তার মানে সপ্তাহ দেখানো সম্ভব না, তাই না ভাই?
জি অবশ্যই, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইছি। তারপরেও যদি অন্যান্য কালেকশন দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন বা আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই সরাসরি শপে আসবেন। শপে যারা না আসতে পারবেন সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলা মাল পাঠা দিব অনলি 510 টাকা অ্যাডভান্সে।
ঠিকানা বলেন।
তো যারা নাকি সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।